এ চেয়ার নিয়ে যাও, চেয়ার, প্লাস্টিকের হাড্ডি চেয়ার, আর এক পিস আছে, দাম মাত্র পাঁচশো টাকা। কই গো দিদি ভাইরা, তাড়াতাড়ি চলে আসুন। এই চেয়ারে দশটা হাতি বসলেও কিছু হবে না। এই চেয়ার চেয়ার চলে এসেছে আপনার বাড়ির সামনে, দাম মাত্র পাঁচশো টাকা। কই গো দিদি ভাইরা, তাড়াতাড়ি চলে আসুন, আর মাত্র এক পিস আছে। এই চেয়ার চেয়ার, এ জলদি চলে আসুন, আর এক পিস আছে মাত্র, খুব সস্তার চেয়ার, দাম মাত্র পাঁচশো টাকা। কই গো দিদি ভাই দাদা ভাইরা,
ও ভাই দাঁড়াও দাঁড়াও
এই চেয়ার। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, চেয়ারে লাগবে নাকি?
দাঁড়াও দাঁড়াও, ওইখানেই দাঁড়াও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
আরে ও দিদি, চেয়ার নিয়ে যাচ্ছে, নিয়ে যাও, কিন্তু আমার চেয়ারের টাকাটা তো দিয়ে যাও।
আরে তুই আমারখানে টাকা চাইছিস? জানিস আমি কে? আমার স্বামী থানার বড়বাবু, আমারখানে টাকা নিবি?
আরে ম্যাডাম জি, খুব কষ্ট করে খুব মেহনত করে চেয়ার বানায়, তার জন্য তো পয়সা নিতেই হবে, তাই না?
আরে তুই আমাকে শিখাচ্ছিস? বেশি বকর বকর করিস না, এখান থেকে পালা।
আরে ম্যাডাম জি, আমরা খুব গরিব মানুষ, আমাদেরও তো পরিবার আছে, তাই না? তুমি চেয়ারটা পাঁচশো টাকায় নিতে পারবে না তো চারশো টাকা দাও।
তুই পুলিশের বউয়েরখানে টাকা চাইছিস? দাঁড়া, আমি আমার স্বামীকে ফোন লাগাচ্ছি। ও আগে বল তোর হেলমেট কোথায়?
হ্যাঁ ম্যাডাম জি, এটা সাইকেল বটে, এটা মোটর সাইকেল নয়, এতে হেলমেট লাগে না।
আরে তুই আমাকে শিখেছিস সাইকেল হেলমেট লাগে না লাগে না? এখন সব নিয়ম চালু হয়ে গেছে, সাইকেলও হেলমেট লাগবে। আরে হ্যাঁ, তো সাইকেলের লাইসেন্স আর কাগজ কোথায় আছে বল? মেন কথা তো এইটাই, তুই দেখা তো সাইকেলের লাইট কোথায় লাগানো আছে, টপ করে বল।
আরে ইয়ার, সাইকেলে কবে থেকে হেলমেট আর লাইসেন্স আর লাইট চালু হলো রে?
আরে মাথা মোটা, তুই যখন রাতে সাইকেল নিয়ে বেরোবি তখন ধাক্কা লাগাবি, নিজেও মরবি আবার লোককেও মারবি, আর পুলিশকে হয়রানি করাবি। তো সাইকেলের লাইট আর লাইসেন্স নাই, তার জন্য তো চারশো টাকা ফাইন। চল যা এখান থেকে।
कौन है बे?
ফেসবুকে লাইভ করছো।
Yeah, yeah, yeah. फिर मेरे दिमाग की
ये कहाँ फंस गया भाई मैं?
তো বন্ধুরা, আমি তোমাদেরকে এই কথাটাই বোঝাতে চাইছি যে এমন ধরনের চিটিংবাজ ঠকবাজ লোক অনেক ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সাবধান। এমন গরিব মানুষ ঠকাবার অনেক লোক আছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, কেননা এরাও মানুষ, এদেরও পরিবার আছে। এই অসহায় এই গরিব মানুষের টাকা চিন্তাই যেন না করে। এই গরিব মানুষগুলো বহু কষ্ট করে টাকা রোজগার করে পেট চালায়। তো বন্ধুরা, আমি এই গরিব ভাইটাকে এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম। তো বন্ধুরা, এই ভাইটি এই চেয়ারটির দাম পাঁচশো টাকা বলেছে, তো তার গরিবই দেখে তাকে আমি হাজার টাকা দিতে চাই। এই নাও ভাই।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
আরে মাথা মোটা, এত খুশি হবার দরকার নাই, তোর ভাগ্য ভালো তুই বেঁচে গেলি, পরে টাকাটা ব্যাক দিবি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এমনিভাবে সাপোর্ট দিতে থাকুন, আমরা আরও ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে চলেছি।